আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বরকতময় সেই সত্তা যিনি যাহার হাতে রয়েছে সকল রাজত্ব। বরকতময় সেই সত্তা যিনি যাহার হাতে রয়েছে সকল রাজত্ব। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি হচ্ছেন সকল বিষয়ে সর্বশক্তিমান। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি হায়াত এবং মাউত দিয়ে জন্য সৃষ্টি করেছি। আমি দেখতে চাই কে তোমার হায়াতি জিন্দিগিতে আহসান আমল করে নিয়ে আমার কাছে আসো। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আল্লাযী খালাকাল মাউত, আল্লাহ হচ্ছেন তিনি যিনি সৃষ্টি করেছেন মাউত। খালাকাল মাউত ওয়াল হায়াত, এবং হায়াত অনুবাদ করতে গিয়ে এভাবে বলতে হয় আল্লাহ হচ্ছেন তিনি যিনি সৃষ্টি করেছেন হায়াত এবং মাউত মানুষের। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এজন্য তিনি হায়াত এবং মাউত দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন যে মৃত্যুর পরে তিনি আমাদেরকে অবশ্য পরীক্ষা করবেন, অবশ্য তিনি আমাদের আমলের পরীক্ষা করবেন কে আহসান আমল নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হয়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অহুয়াল আজিজুল গফুর, তিনি হচ্ছেন মহাপরাক্রমশালী এবং মহাপরাক্রমশালী এবং তিনি ক্ষমাশীল। এখন আল্লাহ রাব্বুল আলামিন কি কি আমল করলে, কি কি হাসান আমল করলে আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেবেন, এ ব্যাপারে একটু আলোকপাত করি। সম্মানিত উপস্থিতি, যে বিষয়ের পরে আলোকপাত করবো, আল্লাহ তাআলা বলছেন যে মৃত্যুর পরে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে পরীক্ষা করবেন, সেই পরীক্ষার ধরন হলো আল্লাহ তাআলা আহসান আমল, আমরা আহসান আমল করেছি কিনা এই আহসান আমলের পরীক্ষা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিবেন। সুতরাং আহসান আমল কি? এক নম্বরে আহসান আমল হলো, আমাদের জানতে হবে আহসান আমলটা কি। এক নম্বরে আহসান আমল হলো আল্লাহর সাথে শারীক স্থাপন না করা। লক্ষ্য করুন, এক নম্বর আহসান আমল হলো আল্লাহর সাথে শরীক স্থাপন না করা। যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে শরীক স্থাপন করে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলোকে, তার জীবনের নেকগুলোকে বরবাদ করে দেন আর তার স্থান জাহান্নামে করে দেন। এ ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহ, সূরাতুন নিসার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ লা ইয়াগফিরু ক্ষমা করেন না আইয়ুশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তিনি ক্ষমা করেন না তার সাথে অংশী স্থাপনকারীকে, এছাড়া যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে ক্ষমা করে দেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদার বাহাত্তর নং আয়াতে কারিমার শেষের অংশে বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চিতভাবে দেন যে ব্যক্তি আল্লাহর সাথে বিন্দু মাত্র শারীক স্থাপন করবে এই ব্যক্তির স্থান হবে জাহান্নাম। আর এই জালিমের জন্য কাল কিয়ামতের ময়দানে কোনো সুপারিশকারী থাকবে না, তাকে কেউ সহযোগিতা করবে না। আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা তার সন্তানকে ওসিয়াত করতে গিয়ে যে কথাটা বলেছিলেন, ওই কথাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত প্রিয়, এত পছন্দ হয়েছিল, যেই কথাটা আল্লাহ তাআলা কালজয়ী জীবন ব্যবস্থার মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন সূরাতুল লুকমানের তেরো নং আয়াতে কারিমার মধ্যে একজন মহামনীষীর কথা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। হযরতে লুকমান আলাইহিস সালাম তার ছেলেদেরকে ওসিয়াত করতে গিয়ে বলেছিল, ওয়াইদ ক্বালা লুকমানু লিআবিহি ওয়া হুয়া ইউঈযুহু ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত লুকমান আলাইহিস সালাম ওসিয়াত করতে গিয়ে তার সন্তানদেরকে বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী স্মরণ করুন সেই সময়ের কথা যখন বলেছিল হযরত লুকমান তার সন্তানদেরকে, হে আমার বৎসরা শোনো, হে আমার সন্তানেরা শোনো, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। যদি আল্লাহর সাথে কাউকে শরীক করো, এইটা হচ্ছে সব থেকে বড় ধরনের অপরাধ, সব থেকে বড় ধরনের অন্যায়। তাহলে এক নম্বর আহসান আমল হলো আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব না। যদি আল্লাহর সাথে শরীক করি তাহলে জাহান্নাম, আর আল্লাহর সাথে যদি শরীক স্থাপন না করি তাহলে আল্লাহ তাআলা জান্নাত করবেন। সে যদি পৃথিবীবর্তী পাপও করে সেই পাপ ক্ষমা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। দুই নম্বরে আহসান আমল হচ্ছে ওয়াকিমুস সালাহ, সালাত কায়েম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাতের নির্দেশ দিয়েছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সালাত মানুষের জীবনের সকল অন্যায় দূরীভূত করে দেয়। নিশ্চয় সালাত তার যাবতীয় অন্যায় অশ্লীল কাজ থেকে তাকে ফিরিয়ে রাখে। সুবহানাল্লাহ। তাহলে সালাত আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন আমাদের জন্য, এই জন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। সালাত আদায় না করলে পরিণামে কি হবে আলোচনা শেষের দিকে আসতেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াকিমুদ্দিন, দিন কায়েম করতে হবে। আর একটা হাসান আমল হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে যায় তাহলে অটোমেটিকলি সালাতও কায়েম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
সূরাতুস সাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হে ঈমানদারেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব না যেই ব্যবসাটা করলে তোমরা জাহান্নামের কঠিন শাস্তি থেকে পরিত্রাণ পেয়ে যাবে? আমরা বললাম আল্লাহ হ্যাঁ বলেন, সেই ব্যবসাটা কি? আল্লাহ বলছেন তুদিকুম মিন আযাবিন আলিম, যন্ত্রণাদায়ক শাস্তি থেকে পরিত্রাণ পেয়ে যাবে। তুমিনুনা বিল্লাহ, এক নম্বরে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে হবে, ওয়া রাসূলিহি এবং রাসূলের প্রতি ঈমান আনয়ন করতে হবে। আর তোমাদের জান এবং মাল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জান এবং মাল দিয়ে যদি আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন জান্নাত দান করব যেই জান্নাতের তলদেশ থেকে নহর প্রবাহিত হয়ে গেছে। এ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন কায়েমের ব্যাপারে বলেছেন। এরপর আল্লাহ বলেন ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ ইশতারাও খরিদ করে নিয়েছে মিনাল মুমিনিনা মুমিনের কাছ থেকে বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম বিআন্নাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জান এবং মাল খরিদ করে নিয়েছে জান্নাতের বিনিময়ে। সুতরাং মুমিন জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় তার দ্বীনকে কায়েম করবে। এরপরে মুমিন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সিয়াম পালন করা আহসান আমল। এই যে আল্লাহ বলছেন যে আমি তোমাদের অবশ্য পরীক্ষা করব কে মৃত্যুর পরে আহসান আমল নিয়ে আমার দরবারে হাজির হও। এই যে সূরাতুল মুলকের দুই নম্বর আল্লাহ তাআলা বললেন যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দারে হায়াত এবং মউত দিয়ে আমি তোমাকে এজন্য সৃষ্টি করেছি, আমি দেখতে চাই কে মৃত্যুর পরে আমার কাছে আহসান আমল নিয়ে হাজির হও। আমি অবশ্য তোমাদের পরীক্ষা করব, সেই পরীক্ষাটা হচ্ছে আহসান আমল। সুতরাং আহসান আমলের একটা ধরন হচ্ছে আহসান আমল করতে গিয়ে আমরা সিয়াম পালন করব। যেই সিয়াম আমরা এই একটি মাস পালন করেছি, একটি মাস সিয়াম পালন করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য আমরা হাসিল করার চেষ্টা করেছি, তাকওয়া অর্জন করার চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরাতুল বাকারার একশত তিরাশি নং আয়াতে কারিমার মধ্যে বলছেন হে ঈমানদারেরা, আমি অবশ্য তোমাদের প্রতি সিয়ামকে ফরজ করে দিলাম যাতে করে এবং তোমাদের পূর্বে যারা গত হয়ে গেছে তাদের প্রতি এই সিয়াম ফরজ ছিল। আমরা বললাম আল্লাহ সিয়াম কেন ফরজ করলেন? আল্লাহ কয় লাআল্লাকুম তাত্তাকুন, এজন্য আমি সিয়াম ফরজ করে দিয়েছি বান্দা, যাতে করে তোমরা আল্লাহ আল্লাহ হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো। সুতরাং মুত্তাকি হতে হবে। এই সিয়ামের মাধ্যমে আমরা মুত্তাকি হওয়ার চেষ্টা করেছি, জানি না আল্লাহ রাব্বুল আলামিন কতটা আমাদের চেষ্টাকে কবুল করে নিয়েছেন। এরপরে এই সিয়াম পালনকারী ব্যক্তি, এই আহসান আমলকারী ব্যক্তির আর একটা গুণাগুণ হলো সে এতিম এবং মিসকিনকে খাদ্যদানে উৎসাহ করবে, এতিম এবং মিসকিনদের প্রতি সে সদাচরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন এতিম এবং মিসকিনদের প্রতি সদাচরণ করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আরাআইতাল্লাযী, সূরাতুল মাউন তিরিশ নম্বর পারায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওগো নবী, কর্মফল দিবসকে অস্বীকারী ব্যক্তিকে কি আপনি দেখেছেন? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সে তো ওই ব্যক্তি যে ব্যক্তি এতিমের সাথে রূঢ় আচরণ করে, এতিমকে ধাক্কা দেয়, এতিমের সাথে এতিমকে কষ্ট দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং যে মিসকিনকে খাদ্য দানে উৎসাহ করে না, মিসকিনকে খাদ্য দান করে না, এই ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তি আপনার পরকালে জাহান্নামে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আরাআইতা নবী আপনি কি দেখেছেন আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যে আল্লাহর দিনকে কিয়ামতের সেই দিনকে অস্বীকার করে, এমন ব্যক্তিকে আপনি দেখেছেন? সে তো ওই ব্যক্তি যে এতিমের সাথে রূঢ় আচরণ করে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং সে এতিমকে খাদ্য দান করে না, মিসকিনকে খাদ্য দেয় না। এই ব্যক্তি, এই সব ব্যক্তিরা যখন কাল কিয়ামতের ময়দানে হাসান আমল না করার কারণে কাল কিয়ামতের ময়দানে এই মানুষগুলো যখন যখন বিচার ফয়সালা শেষে আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষগুলো হাসান আমল করবে এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নূর দান করবেন। জান্নাতে যাওয়ার একটা সিঁড়ি হলো, জান্নাতে যাওয়ার একটা রাস্তা হলো পুলসিরাত পার হতে হবে। এই পুলসিরাত পার হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন যারা হাসান আমল করেছে, হাসান আমল বলতে আল্লাহর সাথে কাউকে শরীক না করা, সালাত কায়েম করা, যাকাত আদায় করা, এরপরে সিয়াম পালন করা, এতিম মিসকিনকে খাদ্য দান করা, এরপরে আপনার এই নেক আমল করা, এই আমলগুলো যারা করেছে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাদেরকে নূর দান করবেন। নূর কেমন নূর দান করবেন? এমন নূর যেই নূর দিয়ে তারা সামনে শুধু আলো আর আলো দেখতে পাবে। মনে করেন আমাদের দেশে এক পদের লাইট বের হয়েছে, এই কপালে ধরলে সব আলোকিত হয়ে যায়। ও লাইট আর কি, ওর থেকে হাজার হাজার গুণ বেশি আলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের কপালে নূর দিয়ে দেবেন। এই নূর দিয়ে ফোকাস করে এই জান্নাতি মানুষগুলো জান্নাতে পার হতে থাকবেন। আর যারা জাহান্নামী, যারা আহসান আমল করে নাই, এরাও পিছনে পিছনে ওই জান্নাতি মানুষগুলোর পিছনে পিছনে যাবে। আর জান্নাতি মানুষগুলোদের পিছনে পিছনে যে তারা বলবে, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতি লিল্লাযীনা আমানু উনজুরুনা নাকতাবিস নাকতাবিস মিন নূরিকুম। ওই মুনাফিক মুনাফিক এবং মুনাফিক নর এবং নারী, ইয়াউমা, সেই দিন মানে কোন দিন? যেই দিন বিচার ফয়সালা শেষে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে নূর দান করবেন আর জাহান্নামীদেরকে কোনো নূর দিবেন না। ওই দিন যখন জান্নাতীরা তাদের নূরের আলো দিয়ে পুলসিরাত পার হতে থাকবে, তখন পিছন থেকে জাহান্নামীরা ওই যাদেরকে নূর দান করা হয়নি ওরা ডেকে ডেকে বলবে, ইয়াউমা মানে সেই দিন যেদিনকে আল্লাহ তাআলা নূর দান করবেন জান্নাতীদেরকে, এখনো তারা বলবেন আল মুনাফিকুন আল মুনা আল আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, মুনাফিক নর এবং নারী, মুনাফিক নর এবং নারী, তারা সেদিন বলবে, তারা সেদিন বলবেন নাকতাবিস মিন নূরিকুম, ও জান্নাতীরা, তোমাদেরকে আল্লাহ তাআলা যেই নূর দান করেছেন ওই নূর দিয়ে তো তোমরা জান্নাতে চলে যাচ্ছ। এই আয়াতের আলোচনা করে ইনশাআল্লাহ খুতবা শেষ করে দেব। ও জান্নাতীরা, তোমাদেরকে যেই নূর দান করা হয়েছে ওই নূর দিয়ে তোমরা তো জান্নাতে চলে যাচ্ছ, তোমরা তো পার হয়ে যাচ্ছ। সুতরাং আমরা তো কোনো নূর পেলাম না, তোমাদের নূর থেকে আমাদের একটু নূর ধার দাও, অথবা তোমরা একটু থামো, তোমরা একটু দাঁড়াও, তোমাদের নূর একটু আমাদের দিকে ধরো, যার কারণে আমরা তোমাদের নূরে আলোকিত হয়ে আমরা ওই পুলসিরাত পার হতে পারি। এমন কথোপকথন যখন করবে তখন জান্নাতীরা তাদেরকে বলবে কিলার জিউ ওয়ারাকুম কিলার জিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা। ও জাহান্নামীরা, আজকে আমাদের কাছে নূর সে কোনো লাভ নাই, নূর তো পিছনে বন্টন হচ্ছে, তোমরা কিলার জিউ পিছনে ফিরে যাও, ওরা যেখানে নূর বিতরণ হচ্ছে। তাহলে এখানে জান্নাতীরা বোঝাতে চেয়েছে পিছনে ফিরে যাও মানে আল্লাহর কাছে ফিরে যাও, যেখানে আল্লাহ তাআলা নূর দান করছেন, অথবা দুনিয়ার জগতে ফিরে যাও যেইখানে যে আহসান আমল করে তোমরা আজকে নূর পাওয়ার ব্যবস্থা করো, যদি তাহলে নূর পাও তাহলে আজকে জান্নাতে চলে যেতে পারবা। এমন কথোপকথন যখন জান্নাতীদের মধ্যে আর জাহান্নামীদের মধ্যে হতে থাকবেন, ওই জাহান্নামীরা যখন আকুতি মিনতি করে নূর চাইবে তাদের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তখন কি করা হবে? ফাদুরিবাং, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাদরাবাং ফাদরাবাং বাইনাহুম ফাদরাবা বাইনাহুম বিসুরিন লাহু বাবা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তখন এই জান্নাতীদের মধ্যে আর এই জাহান্নামীদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা প্রাচীর তৈরি করে দিবেন। যখন জান্নাতীরা নূর দিয়ে জান্নাতে চলে যেতে চাচ্ছে, এমত অবস্থায় পিছন থেকে যখন জাহান্নামীরা নূরের জন্য আকুতি মিনতি করবে, জান্নাতীরা বলবে নূর তো দেওয়া হচ্ছে পিছনে, অথবা দুনিয়ার জগতে ফিরে যাও, সেখান থেকে নূর নিয়ে আসো। এমন কথোপকথনের সময় আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতীদের মধ্যে আর জাহান্নামীদের মধ্যে একটা প্রাচীর করে দিবেন, বিশাল একটা প্রাচীর হয়ে যাবেন। এরপরে এই প্রাচীরের মধ্যে থাকবে একটি দরজা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাহু বাবাং, এই দুই দুই গ্রুপের মধ্যে একটা দরজা থাকবে।
এই দরজা দিয়ে তারা জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে এবং জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে। বাতিনুহু ফীহির রহমা ওয়া যাহিরুহু ওয়া যাহিরু মিন কিবালাতিল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে দুইটা গ্রুপ হয়ে গেল, একটা প্রাচীরের বাইরে থাকলো আর একটা প্রাচীরের ভিতরে চলে গেল। যারা ভিতরে থাকলো প্রাচীরের, এরা হলো জান্নাতি, এদের জন্য রয়েছে জান্নাত। আর যারা এই দেয়ালের বাইরে পড়ে গেল, এরা হলো জাহান্নামী। এই জাহান্নামী মানুষগুলো সেদিন চিৎকার করে করে বলবে, ও ভাইরা কি হলো, তোমরা কেন আজকে আমাদের সাথে কথোপকথন করছো না, তোমরা কেন আজকে আমাদের নিয়ে জান্নাতে যাচ্ছ না, আমরা তো তোমাদের সাথেই ছিলাম। এরা সেদিন বলবেন, আমরা তো তোমাদের সাথেই ছিলাম, আর তোমাদের সাথেই একই বাজারে হাট বাজার করতাম, একই সাথে চলাফেরা করতাম, একই সাথেই তো আমরা দোকানে চা খাতাম, তাহলে আজকে কেন আমাদেরকে রেখে তোমরা জান্নাতে চলে গেলে? এই সময় জান্নাতীরা বলবে, তোমরা দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিয়েছিলে, তোমরা আখেরাতের জীবনকে অস্বীকার করেছিলে, তোমরা নিজেরাই নিজেদের ক্ষতি ডেকে এনেছো, সুতরাং আজকে আমাদের কাছে কোনো নূর চেয়েও না। এমত অবস্থায় জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে, ও জাহান্নামীরা, কি কারণে এই জাহান্নামে আসলে? মা সালাকাকুম ফি সাকার। ওই যে দরজা থেকে তাদেরকে দেখতে পাবে, ওই জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে, মা সালাকাকুম ফি সাকারে, তোমরা কেন এই সাকার নামক দোজখের মধ্যে আসলে? ওমা আদরাকা মা সাকার, ও জাহান্নামীরা তোমরা কি জানো এই সাকার নামক দোজখটা কি? লা তুবকি ওয়ালা তাযার, এই জাহান্নাম তোমাদেরকে বাঁচাবেও না, এই জাহান্নাম তোমাদেরকে মারবেও না। এমন জাহান্নাম, এমন শাস্তি দেওয়া হবে এই জাহান্নামের মধ্যে যে মনে হবে যেন তোমরা মরে যাচ্ছ, কিন্তু মরবে না। লাওহাতুল লিল বাশার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জাহান্নামীদের গায়ের চামড়া আল্লাহ রাব্বুল আলামিন জ্বালায়া ছারখার করে দিবেন, চামড়া জ্বলে ছারখার হয়ে যাবে, আবার চামড়া লাগিয়ে দেওয়া হবে, আবার চামড়া জ্বলে ছারখার হয়ে যাবে। যারা এই দুনিয়ার বুকে আহসান আমল না করবে, তাহলে আহসান আমল বলতে আমি আপনাদেরকে বুঝাইছি আল্লাহর সাথে শরীক না করা, সালাত কায়েম করা, আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, এরপরে সিয়াম পালন করা, এতিম মিসকিনের প্রতি সদাচরণ করা, এই কর্মগুলো যারা না করবে কাল কিয়ামতের ময়দানে এরা এই জাহান্নামের অধিবাসী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমরা এতিমের প্রতি এত কঠোর, এতিমকে আমরা ভালোবাসি না। এতিম যখন দরজায় এসে কড়া নাড়ায়, স্যার ক্ষুধার যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছে, স্যার আমাকে কিছু খাবার দেন, তখন স্যার তার আরামের বিছানা থেকে উঠে এসে দরজায় যখন এই এতিম বাচ্চাকে দেখে, এতিম বাচ্চাকে দেখে স্যারের তখন মেজাজটা খিটমিটে হয়ে যায়, এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয় অথবা ভৎসনা করে বের করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কর্মটা যে বান্দা তুমি করলে, এইটাই হচ্ছে তোমার জাহান্নামে যাওয়ার প্রধান কারণ। কালকে আমাদের ময়দানে এই মানুষগুলোকে যখন জিজ্ঞাসা করা হবে কি কারণে মা সালাকাকুম ফি সাকার, এ তোমরা কেন সাকার নামক দোজখে আসলে, তখন এই মানুষগুলো উত্তর দিয়ে দেবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর অপরাধ হলো আমরা দুনিয়াতে মুসাল্লি ছিলাম না, মানে নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নম্বর অপরাধ করেছি দুনিয়ার বুকে আমরা এতিম মিসকিনকে খাদ্য দানে উৎসাহ করি নাই, নিজে তো খাদ্য দেয় নাই, অঢেল সম্পত্তি আল্লাহ দান করেছিল। আল্লাহ জি জামা মালা ওয়া আদ্দাদা, এই সম্পদ শুধু আমরা জমা করেছি আর গণনা করেছি, এই সম্পদ শুধু জমা করেছি আর গণনা করেছি, আর চিন্তা করেছি এই সম্পদ কোনোদিন আমাদেরকে ছেড়ে যাবে না, কিন্তু অচিরেই সেই সম্পদ আমাদেরকে ছেড়ে গেল। আর আল্লাহ তাআলা আজকে আমাদের জাহান্নামে নিক্ষেপ করলো। সুতরাং জাহান্নামে যাওয়ার একটা প্রধান কারণ হলো নামাজ না পড়া। জাহান্নামে যাওয়ার আর একটা প্রধান কারণ হলো এতিম এবং মিসকিনকে খাদ্য দানে উৎসাহ না করা, নিজে খাদ্য না দেওয়া এবং অন্যকে খাদ্য দানে উৎসাহ না করা। এই মুহূর্তে আমি যে আলোচনাটা করছি এইটা যে এতিমের প্রতি একটা সদাচরণ করার জন্য আপনাদেরকে বলছি, এইটা হলো খাদ্য দানে উৎসাহ করা। আর নিজের পকেটে যদি এতিমকে আল্লাহর হস্তে কয়টা টাকা দান করে দেয়, এইটা হলো আমি তাকে সহযোগিতা করলাম। সুতরাং প্র্যাকটিক্যাল বুঝে নেন, এভাবেতেই আমরা এতিম এবং মিসকিন অভাবীদেরকে ভালোবাসবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার মতন তৌফিক দান করুক, বলে আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দয়াময় আল্লাহ, আয় আল্লাহ, আমরা গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ পবিত্র ঈদুল ফিতরের সালাত আদায় করে ইমাম সাহেবের কাছ থেকে গুরুত্বপূর্ণ খুতবা শুনলাম। আল্লাহ এই নেক আমলের ওসিলায় আপনি আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন। রব্বুল আলামিন, আজকে ঈদের সালাত থেকে যেন আমরা বেগুনাহ মাসুম বান্দার মতন ঘরে ফিরতে পারি। আয় আল্লাহ, জানি না আগামী বছর কে এই সিয়াম আমরা পালন করতে পারবো আর কে ঈদের সালাত আদায় করতে পারবো, আমাদের জানা নাই। রব্বুল আলামিন, যে কোনো মুহূর্তে মালাকুল মউত আসতে পারে। আল্লাহ, মালাকুল মউত আসার আগে আপনি আমাদের খাঁটি মুমিন মুমিনা না বানাইয়া অন্ধকার কবরে নিয়েন না। রব্বুল আলামিন, আমাদের মধ্য থেকে যাদের পিতামাতা অন্ধকার কবরে চলে গেল রে আল্লাহ, আল্লাহ পিতা এমন জিনিস, এমন ব্যক্তি যে আমাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে মাঠে ময়দানে রোদে পুড়ে কত কষ্ট করেছে। আয় আল্লাহ, ওই পিতা যার অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে আপনি তাদেরকে মাফ করে দেন। রব্বুল আলামিন আমাদের মধ্য থেকে যাদের মা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, আল্লাহ দশ মাস দশ দিন পেটে ধারণ করে আল্লাহ জিহাদের মতন জিহাদের ময়দানের মতন রক্ত প্রবাহিত করে দুনিয়ার বুকে এনেছে। আয় আল্লাহ, এরপরে আমাদের কত কষ্ট করে লালন পালন করেছে বলার সীমা রাখে না আল্লাহ। ওই মাজার অন্ধকার কবরে চলে গেছে রে আল্লাহ, মেহেরবানি করে আপনি তাদেরকে মাফ করে দেন। রব্বুল আলামিন আপনার কাছে ফরিয়াদ করি মাওলা, আয় আল্লাহ, এত গুনাহ জীবনে করেছি, গুনার দিকে যদি তাকাই তোমার কাছে ক্ষমা চাইতে লজ্জা হয়। আল্লাহ তবু তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার নাম গফুর, তোমার নাম সত্তার। আল্লাহ তোমার রহমান নামের ওসিলায়, রহিম নামের ওসিলায় আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, ঈদের খুতবার ভিতর তোমার কাছে ফরিয়াদ করি মাওলা, এই বাংলার জমিনে রব্বুল আলামিন ইসলামের রাজ কায়েম হোক, এটা আমরা যেন দু চোখে দেখে যেতে পারি। রব্বুল আলামিন একটি বার হলেও বাংলার জমিনে তুমি এই কোরআন দিয়ে বাংলার জমিনটা চলুক, এটা দেখার তৌফিক দাও। রব্বুল আলামিন এই বাংলার বুকে অসংখ্য মানুষ, অসংখ্য আলেম কোরআনের দাওয়াত দিতে গিয়ে আল্লাহ জালিমের হাতে নির্যাতন হয়ে পৃথিবীর বুক থেকে তারা চিরবিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ ওই সব আলেমদেরকে তুমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে তুমি খাঁটি মুমিন হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আমাদের এখানে মা বোনেরা সালাত আদায় করতে এসেছে। আয় আল্লাহ, যে মা বোনের সন্তান হয় না, রব্বুল আলামিন তুমি তাকে সন্তান দান করে দাও। আয় আল্লাহ, যে মা বোনের সংসারে অশান্তি, আল্লাহ তুমি শান্তি এনে দাও। রব্বুল আলামিন আমরা আমাদের যাদের যে অভাব, আল্লাহ তুমি অভাবকে পূরণ করে দাও। আল্লাহ হালাল রিজিক কামাই করে খাওয়ার তৌফিক দাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।